সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আফগানিস্তানে প্রভাব বিস্তার নিয়ে দ্বন্দ্বে এরদোগান ইমরান খান, যা বলছে মিডল ইস্ট আইয়ের বিশেষ প্রতিবেদন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিল অস্ট্রেলিয়া। আফগানিস্তানের অর্থনীতি, জাতিসংঘের হুঁশিয়ারির জবাব দিল তালেবান। গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রিত দেশের চূড়ান্ত তালিকায় নেই বাংলাদেশ। আলোচনায় ইরান আন্তরিক কিন্তু আমেরিকা স্ববিরোধী আচরণ করছে, বললেন পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। কারাবাখ নিয়ে রাশিয়ার মধ্যস্থতায় শুক্রবার আবারও চুক্তি পথে আজারবাইজান আর্মেনিয়া। বাইডেনের গণতন্ত্র সম্মেলনে দাওয়াত পায়নি তুরস্ক, চীন, রাশিয়া। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ, চীনের হুঁশিয়ারি। এবং কারাগারে চাপ কমাতে বন্দি মুক্তি দিচ্ছে ইকুয়েডর। দর্শক, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তানে প্রভাব বিস্তার নিয়ে দ্বন্দ্বে এরদোগান ইমরান খান, যা বলছে মিডল ইস্ট আইয়ের বিশেষ প্রতিবেদন। গত পনেরোই আগস্ট কাবুল তালেবানের পুরোপুরি নিয়ন্ত্রণে চলে যায়। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। গণতান্ত্রিক শাসনের অবসান হওয়া এবং নিরাপত্তা শূন্যতার অজুহাতে দেশটি ঘিরে বহুমুখী স্বার্থ কেন্দ্রীভূত হতে থাকে। নিজ নিজ স্বার্থে আফগানিস্তানের প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় নেমেছে প্রতিবেশী দেশ পাকিস্তান এবং ইউরেশিয়া প্রভাবশালী মুসলিম দেশ তুরস্ক। তালেবান শাসিত আফগানিস্তানকে নিজেদের বলয়ে টানতে দুই মুসলিম দেশের প্রতিযোগিতা এখন প্রকাশ্যে। এক ধরনের কূটনৈতিক দ্বন্দ্ব দেখা দিয়েছে দুদেশের মধ্যে। মিডল ইস্ট আইয়ের এক বিশেষ প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। আফগানিস্তান ইস্যুতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের মধ্যে সম্প্রতি কথা হয়েছে। আফগানিস্তান ইস্যুতে দুদেশের মধ্যে দৃশ্যমান টানাপোড়েন নিরসনের লক্ষ্যেই মূলত আলোচনা। রাজনৈতিক বিশ্লেষক ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, তালেবান শাসিত আফগানিস্তানে প্রথম থেকে প্রভাব বিস্তার করতে সচেষ্ট ছিল তুরস্ক। এই ক্ষেত্রে পাকিস্তান তাদের সহায়তা করবে এমন প্রত্যাশা ছিল এরদোগানের। সেই চাওয়া পূরণ না হওয়ায় ইসলামাবাদের ওপর অনেকটাই হতাশ আঙ্কারা। এরদোগানের প্রত্যাশা ছিল যুক্তরাষ্ট্রের সেনারা চলে যাওয়ার পর আফগানিস্তানে তুরস্কের উপস্থিতি থাকার পক্ষে থাকবে ইমরান খানের সরকার। আফগানিস্তানের বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিতে তুরস্কের সেনাদের পাকিস্তান সহায়তা করবে এমনটি চাওয়া ছিল এরদোগানের। কিন্তু কাবুলে আঙ্কারার প্রভাব বিস্তারে ইসলামাবাদের সমর্থন নেই। বিষয়টি নিয়ে নাখোশ এরদোগান সরকার। পাকিস্তানের সঙ্গে তুরস্কের শক্ত অর্থনৈতিক, ধর্মীয়, সামরিক সম্পর্ক রয়েছে। এমন সত্ত্বেও আফগানিস্তানে তুরস্কের প্রভাব বৃদ্ধিকে নিজেদের জন্য হুমকি হিসেবে ধরে নিয়েছে পাকিস্তান। তুরস্কের রাজনৈতিক বিশ্লেষক ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পিএইচডি গবেষক গালিব দালাই বলেন, যুক্তরাষ্ট্র সেনা প্রত্যাহার করে নেওয়ার পর কাবুল বিমানবন্দর নিরাপত্তার দায়িত্ব নেওয়া সহ যেসব কূটনৈতিক উদ্যোগ তুরস্ক নিয়েছিল সেটি মূলত সীমিত হয়ে পড়েছে।
পাকিস্তান সেখানে নিজেদের জোরালো উপস্থিতির জন্য তুরস্ককে হুমকি মনে করছে, এই কারণে তাদের কোনো ধরনের সহায়তা করেনি। এদিকে তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানে এখন বহুমুখী স্বার্থ বিরাজ করছে। চীন ও রাশিয়া দেশটির বিষয়ে সচেতন। দীর্ঘদিনের মিত্র রাশিয়া চীনের সহায়তায় পাকিস্তান সেখানে নিজেদের প্রভাব বলয় আরও সুদৃঢ় করতে চাইছে। এক্ষেত্রে তুরস্ককে কোনো ধরনের ছাড় দিতে নারাজ ইমরান খানের সরকার। রাজনৈতিক বিশ্লেষক গালিব দালাই বলেন, অথচ এরদোগানের সরকার ভেবেছিল পাকিস্তান ও তালেবান উভয়ই সেখানে তুরস্ককে স্বাগত জানাবে। আঙ্কারা ভেবেছিল তালেবান তাদের প্রতি সহানুভূতিশীল হবে, তাদের স্বাগত জানাবে, কিন্তু এটি চিন্তা কাজে আসেনি। পাকিস্তান ও তুরস্কের প্রত্যাশামাফিক কাজ করেনি, এই কারণে পাকিস্তানের উপর হতাশ তুরস্ক, যোগ করেন গালিব। প্রসঙ্গত, দুই হাজার তেরো সাল থেকে যুক্তরাষ্ট্র, হাঙ্গেরি, ফ্রান্স সহ অন্যান্য নেটোভুক্ত মিত্র দেশের সঙ্গে তুরস্কের সেনারা কাবুল বিমানবন্দরের নিরাপত্তা দিয়ে আসছে। আঙ্কারার চাওয়া ছিল নেটোভুক্ত দেশগুলো সেনা প্রত্যাহার করে নিলেও তারা আফগানিস্তানে থেকে যাবে। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিল অস্ট্রেলিয়া। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। বুধবার অস্ট্রেলিয়ার শীর্ষ পর্যায়ের একজন নিরাপত্তা কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। ক্যানবেরায় অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কারেন অ্যান্ড্রুজ সাংবাদিকদের বলেন, অস্ট্রেলিয়া সহিংস উগ্রবাদের স্থান কোনোভাবেই নেই। ধর্মীয় কিংবা মতাদর্শ কোনো কারণেই নিরীহ মানুষকে হত্যাকে ন্যায্যতা দিতে পারে না। অস্ট্রেলিয়া একই সঙ্গে নয়া নাৎসি গ্রুপ the বেসকেও সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে। শ্বেতাঙ্গ আধিপত্যবাদী গ্রুপটি দুই হাজার আঠারো সালে গঠিত হয়। অস্ট্রেলিয়া সন্ত্রাসী তালিকাভুক্ত হয় the base কিংবা হিজবুল্লাহ সদস্য হওয়া বেআইনি বলে বিবেচিত হবে। যদি কেউ এর সদস্য হিসেবে দোষী সাব্যস্ত হয় তাহলে পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। অস্ট্রেলিয়া the বেসের সদস্য সংখ্যা কত সে বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান স্বরাষ্ট্রমন্ত্রী কারেন অ্যান্ড্রুজ। যুক্তরাষ্ট্রে তৈরি হওয়া the base Canada এবং যুক্তরাজ্যেও সন্ত্রাসী তালিকাভুক্ত সংগঠন। আফগানিস্তানের অর্থনীতি জাতিসংঘের হুঁশিয়ারির জবাব দিল তালেবান। আফগানিস্তানের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে বলে জাতিসংঘ যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তার জবাব দিয়েছে দেশটির ক্ষমতাসীন তালেবান। তালেবানের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আফগানিস্তানের ব্যাংকিং ব্যবস্থার ধ্বংস প্রতিহত করবে। এর জন্য সম্ভাব্য যেসব পদক্ষেপ গ্রহণ করা হবে সেগুলোর মধ্যে ব্যাংক থেকে অর্থ উত্তোলনের সীমা নির্ধারণ করে দেওয়া এবং সরকারি প্রকল্পগুলো অর্থ খরচের ওপর নজরদারি বাড়ানোর কথা বিশেষভাবে উল্লেখ করেন মুজাহিদ। এর আগে সোমবার জাতিসংঘ আফগানিস্তানের অর্থনৈতিক সংকটের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিল, দেশটির অর্থনৈতিক ও ব্যাংকিং ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে রয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছিলেন, আফগানিস্তানের ব্যাংকগুলো থেকে গ্রাহকরা তাদের পুঁজি তুলে ফেলেছেন, যা অব্যাহত থাকলে চলতি বছরের শেষ নাগাদ ব্যাংকে জনগণের গচ্ছিত অর্থ শতকরা চল্লিশ ভাগ কমে যাবে এবং ব্যাংকিং ব্যবস্থার পতন হবে। সাম্প্রতিক সময়ে আফগানিস্তানে চরম অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। বেশিরভাগ অর্থনৈতিক বিশ্লেষক আমেরিকার পক্ষ থেকে আফগানিস্তানের জনগণের অর্থ আটকে দেওয়াকে সংকটের জন্য দায়ী বলে মনে করছেন। গত পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানে ক্ষমতা গ্রহণ করার পর আমেরিকা আফগান সরকারের শত শত কোটি ডলার অর্থ জব্দ করেছে।
গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রিত দেশের চূড়ান্ত তালিকায় নেই বাংলাদেশ। আগামী নয় ও দশই ডিসেম্বর ভার্চুয়ালি গণতন্ত্র সম্মেলন আয়োজন করতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই সম্মেলনে একশো দশটির বেশি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। সম্মেলনে পাকিস্তান, ইরাকের মতো দেশ দাওয়াত পেলেও তালিকায় নেই বাংলাদেশের নাম। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে দেওয়া তালিকা থেকে তথ্য জানানো হয়। খবর এনডিটিভির। ওয়েবসাইটে দেওয়া তালিকা অনুযায়ী চীন দাওয়াত না পেলেও সম্মেলনে তাইওয়ানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এ পদক্ষেপ চীনকে ক্ষুব্ধ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। তালিকায় রাখা হয়নি তুরস্ক ও রাশিয়াকে। এদিকে মধ্যপ্রাচ্য থেকে শুধু ইসরায়েল ও ইরাক আমন্ত্রণ পেয়েছে সম্মেলনে অংশ নেওয়ার জন্য। মিশর, সৌদি আরব, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মতো মিত্রদের দাওয়াত দেয়নি যুক্তরাষ্ট্র। এর আগে এই সম্মেলনে আমন্ত্রিতদের একটি তালিকা প্রকাশ করেছিল পলিটিকো ম্যাগাজিন। সেখানেও বাংলাদেশের নাম ছিল না বলে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বাইডেন পররাষ্ট্রনীতি বিষয়ে তার প্রথম ভাষণে গণতন্ত্র সম্মেলনের আয়োজনে অঙ্গীকার করেন। রাশিয়া ও চীন সহ গোটা বিশ্বে কর্তৃত্ববাদী শাসনের বিস্তার ঘটার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট সম্মেলনের আয়োজন করেছেন। চলতি বছরের ডিসেম্বরে আমন্ত্রিত দেশগুলোর নেতারা গণতন্ত্র, ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার বিষয়ে তাদের অঙ্গীকার ব্যক্ত করবেন। এক বছর পর দুই হাজার বাইশ সালের ডিসেম্বর এসব ক্ষেত্রে অগ্রগতি যাচাই করতে আরেকটি ফলো আপ সম্মেলন অনুষ্ঠিত হবে। মহামারী পরিস্থিতির উন্নতি হলে দেশগুলোর নেতাদের সশরীরে আমন্ত্রণ জানানো হবে। আলোচনায় ইরান আন্তরিক, কিন্তু আমেরিকা স্ববিরোধী আচরণ করছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আগামী সপ্তাহে শুরু হতে যাওয়া পরমাণু আলোচনাকে সফল করতে ইরান অত্যন্ত আন্তরিক বলে ঘোষণা করেছেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি একই সাথে বলেছেন, কিন্তু আমেরিকার একের পর এক নেতিবাচক পদক্ষেপ এ আলোচনায় বড় ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তিনি মঙ্গলবার সুইজারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ইগনেজিও ক্যাসিসের সঙ্গে এক টেলিফোন আলাপে মন্তব্য করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা একদিকে পরমাণু সমঝোতায় ফিরে আসার আগ্রহ প্রকাশ করছে এবং অন্যদিকে গত কয়েক সপ্তাহে দুই দফায় ইরানের বেশ কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তিনি বলেন, আমেরিকার এ স্ববিরোধী আচরণ গ্রহণযোগ্য নয়। ইরান দেশটিকে তার আচরণের ভিত্তিতে মূল্যায়ন করবে, তার মুখের কথা নয়। টেলিফোন আলাপে আবদুল্লাহিয়ান সুইজারল্যান্ডের সাথে তার দেশের বিদ্যমান সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন এবং সুইস পার্লামেন্ট স্পিকারের সাম্প্রতিক তেহরান সফরকে দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ বলে অভিহিত করেন। এ সময় সুইজারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসিস দুই দেশের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার শতবার্ষিকী উপলক্ষে নিজের সাম্প্রতিক তেহরান সফরের কথা স্মরণ করে বলেন, এটি ছিল তার জীবনের অন্যতম স্মরণীয় আকর্ষণীয় সফর। তিনি বিভিন্ন ক্ষেত্রে ইরানের সঙ্গে সম্পর্ক ও সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। কারাবাখ নিয়ে রাশিয়ার মধ্যস্থতায় শুক্রবার আবারও চুক্তিপথে আজারবাইজান আর্মেনিয়া। রাশিয়া সোচি অবকাশ কেন্দ্রে রাশিয়ার মধ্যস্থতায় মঙ্গলবার আলোচনায় বসেছিলেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এবং আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিয়ান। কারাবাখ অঞ্চল নিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাত সৃষ্টি হয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উদ্যোগ নিয়েছেন। এতে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী শুক্রবার কারাবাখ অঞ্চলে শান্তি বজায় রাখতে নতুন করে চুক্তি করবে আজারবাইজান ও আর্মেনিয়া। রুশ সরকার এক বিবৃতিতে জানিয়েছে, মূলত গত বছরের যুদ্ধবিরতি চুক্তিটি নবায়ন করা হবে। এতে আরও বলা হয়, দুই প্রতিবেশীর মধ্যে শান্তির শৃঙ্খলা বজায় রাখতে নতুন একটি খসড়া চুক্তিও করা হয়েছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের সাতাশে সেপ্টেম্বর নাগর্নো কারাবাখ অঞ্চলটি নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে চুয়াল্লিশ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষে দুই দেশের ছয় হাজারেরও বেশি সেনা সদস্য নিহত হন। উনিশশো একানব্বই সালের পর কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ চলে আসে আজারবাইজানের হাতে। পরে রাশিয়ার মধ্যস্থতায় গত বছরের নভেম্বরে আজারবাইজান ও আর্মেনিয়া যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হয়। কিন্তু গত মাসে নতুন করে সীমান্ত অঞ্চলে নতুন করে সংঘাত শুরু হয়। এজন্য রাশিয়ার মধ্যস্থতায় আবারও যুদ্ধবিরতি চুক্তি নবায়ন করছে দুই প্রতিবেশী। বাইডেনের গণতন্ত্র সম্মেলনে দাওয়াত পায়নি তুরস্ক, চীন, রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর জো বাইডেন পররাষ্ট্রনীতি বিষয়ে তার প্রথম ভাষণে গণতন্ত্র সম্মেলন আয়োজনের অঙ্গীকার করেছিলেন। অঙ্গীকার অনুযায়ী ডিসেম্বরের নয় ও দশ তারিখ ভার্চুয়ালি অনুষ্ঠিত হবে এই সম্মেলন। মূলত বিশ্বব্যাপী কর্তৃত্ববাদী শাসনের বিস্তার ঘটার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট এই সম্মেলনের আয়োজন করছেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রিত দেশগুলোর তালিকা প্রকাশ করা হয়। তালিকায় দেখা যায় গণতন্ত্র বিষয়ে অনুষ্ঠেয় সম্মেলনে দাওয়াত পায়নি ভ্লাদিমির পুতিনের রাশিয়া, শি জিনপিং এর চীন ও রিসেপ তাইয়েপ এরদোগানের তুরস্ক। যদিও এতে দাওয়াত পেয়েছে ইউক্রেন, যে দেশের সঙ্গে রাশিয়ার উত্তেজনা চলছে। এছাড়া দাওয়াত দেওয়া হয়েছে তাইওয়ানকে, যে দ্বীপ রাষ্ট্রকে চীন তার নিজের অংশ হিসাবে দাবি করে। যুক্তরাষ্ট্রের সম্মেলনে তাইওয়ানকে আমন্ত্রণ জানানো স্বাভাবিকভাবেই চীনকে ক্ষুব্ধ করবে। বাণিজ্য, প্রযুক্তি সহ নানা ক্ষেত্রে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব চলছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমল থেকেই। এদিকে মধ্যপ্রাচ্য থেকে শুধু ইসরায়েল ও ইরাক আমন্ত্রণ পেয়েছে সম্মেলনে অংশ নেওয়ার জন্য। মিশর, সৌদি আরব, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মতো মিত্রদের দাওয়াত দেয়নি যুক্তরাষ্ট্র। দক্ষিণ এশিয়া থেকে দাওয়াত পেয়েছে পাকিস্তান, ভারত, মালদ্বীপ ও নেপাল। আফ্রিকা থেকে দাওয়াত পেয়েছে Democratic Republic of Congo, South Africa, Nigeria ও নাইজারের মতো দেশ। ইউরোপ থেকে পোল্যান্ড দাওয়াত পেলেও আমন্ত্রিত দেশের তালিকায় নাম নেই হাঙ্গেরির। যদিও সম্প্রতি মানবাধিকার ইস্যুতে পোল্যান্ডের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের মতবিরোধ চলছিল। এছাড়া ফ্রান্স ও জার্মানি সহ ইউরোপের প্রায় সব দেশ সম্মেলনে আমন্ত্রণ পেয়েছে। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ, চীনের হুঁশিয়ারি। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ প্রবেশ করেছে। এরপর চীন হুঁশিয়ারি দিয়ে বলেছে তারা আমেরিকার পক্ষ থেকে সৃষ্ট যে কোনো হুমকি এবং উস্কানি মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। একই সঙ্গে জাতীয় সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার বিষয়ে চীন কোনো আপোষ করবে না। চীনা বাহিনীর এক মুখপাত্র নিরাপত্তা ঝুঁকি সৃষ্টির জন্য আমেরিকাকে দায়ী করে মঙ্গলবার এসব কথা বলেন। তিনি বলেন, তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পরিচালনা করে আমেরিকা আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করেছে। এর আগে মঙ্গলবার মার্কিন সপ্তম নৌবহরের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে দাবি করা হয়, রুটিন অনুযায়ী তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ ইউএসএস মিলিসিয়াস পরিচালনা করা হয়েছে। বিষয়টি ছিল একটি রুটিন কাজ। মার্কিন নৌবহরের সদর দপ্তরে জাপানে অবস্থিত। বিবৃতিতে আরও বলা হয়েছে, তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পরিচালনার মধ্য দিয়ে সমুদ্র জাহাজ চলাচলের স্বাধীনতার বিষয়টি তুলে ধরেছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে ভার্চুয়াল শীর্ষ সম্মেলন অনুষ্ঠানের কয়েকদিন পর তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ পরিচালনা করা হয়। ওই সম্মেলনে তাইওয়ান ইস্যুতে দুই প্রেসিডেন্টের মধ্যে তর্ক বিতর্ক হয়। কারাগারে চাপ কমাতে বন্দি মুক্তি দিচ্ছে ইকুয়েডর।
কারাগারের উপর চাপ কমাতে ছোটখাটো অপরাধে আটক বন্দীদের মুক্তি দেওয়ার উদ্যোগ নিয়েছে ইকুয়েডর। প্রেসিডেন্ট গিলেরমো লাসোর দপ্তর থেকে জানানো হয়েছে, সাধারণত ট্রাফিক অপরাধে বন্দী এবং অসুস্থ বন্দীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। গত কয়েক মাসে ইকুয়েডরের কারাগারগুলোতে বেশ কয়েকটি সহিংসতার ঘটনা ঘটেছে। মাদক পাচারকারী চক্রগুলোর মধ্যে এসব সহিংসতায় বহু বন্দী নিহত হয়েছে। সহিংসতা ছাড়াও ইকুয়েডরের কারাগারগুলোতে ধারণ ক্ষমতা ত্রিশ শতাংশের বন্দী রয়েছে। ইকুয়েডরের সব কারাগারে মোট কয়েদি ধারণ ক্ষমতা উনচল্লিশ লাখ। সোমবার রাতে ঘোষণা করা হয়েছে, সাধারণ ক্ষমার আওতায় কত বন্দী আসছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। বিবৃতিতে বলা হয়, গুরুতর নয় এমন অপরাধে সাজাপ্রাপ্ত কয়েদিদেরকেই ক্ষমা করছেন প্রেসিডেন্ট। পাশাপাশি যারা তাদের অপরাধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের প্রতিশ্রুতিপত্রেও স্বাক্ষর করতে হচ্ছে মুক্তিপ্রাপ্ত কয়েদিদের। এছাড়া ইকুয়েডরে বন্দী থাকা একশো সত্তর জন কলম্বিয়া নাগরিককে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দুই দেশের সরকারের মধ্যে স্বাক্ষরিত চুক্তির আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।